তাফসীর পড়তে পারতেন আর পড়তেন, তাহলে বুঝতে পারতেন। আল্লাহ পাক কিন্তু আমাদেরকে ফেরেশতার সাথে তর্ক কইরা, ফেরেশতার সাথে পরামর্শ করে তর্ক করে আমাদেরকে কৌশল খাটা দুনিয়াতে পাঠাইছে। যখন আমাদেরকে আদম পাঠাইব, আল্লাহ নিয়ত করছে, কারোর সাথে পরামর্শ করার প্রয়োজন নাই। এরপরে কিন্তু পরামর্শ করছে ফেরেশতাদের সাথে, তা আমি তো একটা জাত পাঠাইতে চাই পৃথিবীতে, আদম। তো আল্লাহ ফেরেশতা সবাই কিন্তু বলছিল, আমরা অনেক ওয়াজে শুনেন ফেরেশতারা বলছিল, ইয়াবারি তালা, আমরাই তো আপনার প্রশংসা তাসবিহ তাহলিল করতেছি, কেন এরা পাঠাইবেন দুনিয়াতে? এরা গিয়ে কাটাকাটি মারামারি করবো, রক্ত হানাহানি করবো, কেন পাঠাইবেন? আল্লাহ বলছে আমি যা জানি তোমরা তা জানো না। এমন কৌশল খাটাইয়া আদমের সামনে অনেকগুলো জিনিস রাখছে, এগুলিকে নাম বলাই দিছে। আল্লাহ পাক কৌশল খাটাইয়া আদমকে এই নামগুলি বলাই দিছে, এটা সাইকেল, এটা চেয়ার, এটা টিনের বেলা, এটা গ্লুকোজ বিস্কুট, এভাবে অনেকগুলো জিনিস শিখাই দিছে। শিখাই দিয়ে সেরা ফেরেশতাদেরকে বলছে তোমরা এই নামগুলি বলো তো, কেউ বলতে পারছে না। আদমকে বলছে নামগুলি বলো তো, আদমে স্পষ্ট করে সব কিছু বলে দিছে, যেহেতু শিখাই দিছে। তাহলে কি একটা কৌশল খাটাইয়া আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, এটার একটা উদ্দেশ্য অবশ্যই আছে। আল্লাহ বলছে আমি আমার প্রতিনিধি পাঠাবো। প্রতিনিধি শব্দের অর্থ হলো, যখন মনে করেন রায়পুর থেকে উনি আজ যা আসার কথা ছিল, জাহাঙ্গীর সাহেব রায়পুর থানার আমির, কিন্তু আসতে পারছে না। এই মিটিংয়ে পাঠাবো একজন প্রতিনিধি, আমার জরুরি কাজ আছে, আমি আইতে পারছি না, আমার কাজের সমাধান করবো এই প্রতিনিধি। মানে আল্লাহ পাকের জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আল্লাহ প্রতিনিধি পাঠাইতেছে, আমাদেরকে বানাইছে প্রতিনিধি। আমাদের অনেক দায়িত্ব ছিল, দায়িত্ব আমরা মোটেও পালন করি না। আমার আপন বোনের অংশ মেরা খাই, চাচার অংশ, ভাইয়ের অংশ, ভাতিজার অংশ মেরা খাই, সত্যকে মিথ্যা বলি, মিথ্যাকে সত্য বলি। আমরা কোন লাইনে যা আছি, কোন ধরনের মুসলমান যা আছি, একটু জ্ঞান খাড়াইলে অবশ্যই বুঝতে পারবেন আমরা কোন লাইনে যা আছি। আল্লাহ পাক বলছে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম ব্যতীত অন্য কোনো হুকুমের যদি রাষ্ট্র পরিচালনা করে বা নিজের জীবন কামনা করে, তাহলে সে জালিম, ফাসিক, কাফের। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাদে যদি বিচার কার্য করেন বা সংসার জিন্দগি করেন, রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে তাদেরকে বলা হয়েছে একটা আয়াতে 3 45 46 47 মনে হয় আয়াতগুলি। যা হোক, এই আয়াতগুলি আল্লাহ পেশ করছে, আমাদেরকে উদ্দেশ্য করে বলছে যে তারাই জালেম, ফাসিক, কাফের, যারা নাকি আল্লাহর জমিনে আল্লাহর হুকুম ব্যতীত, আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম দ্বারা রাষ্ট্র পরিচালনা করে, নিজের জীবন বাস্তবায়ন করে এবং সমাজ ব্যবস্থা এভাবে চালন করে, তাহলে তারা জালেম, ফাসিক, কাফের। তাহলে আমরা মুসলমান রইলাম কই? তবে আমরা আল্লাহ যে এক, শিরিক করি না, আল্লাহ যে এক, এটি আমরা বিশ্বাস করি বললে আশা করি মুক্তির একটা পথ আছে, কিন্তু এরপরও বেজাল আছে।
এরপরও বেজাল আছে, আমি সুদ খাই না, কারো কারো আমল নামাই হাসর দিন আল্লাহ দেখাইবো আমি অনেক জিনা করছি, আমি অনেক সুদ খাইছি, অনেক ঘুষ খাইছি। আল্লাহ পাক জিজ্ঞাসা করবো যে তোমার আমল নামায় ইয়ে আছে, তখন আমি বলবো যে ইয়া বাড়ি তাহলে আমি তো সুদ খাইছি না কোনোদিন, কোনোদিন জিনাও করছি না, জিনার কাছেও গেছি না, হ্যাঁ ঘুষও খাইছি না। তখন আল্লাহ স্পষ্ট দেখাই দিব, তুমি যাকে নেতা মানছিলা সে নেতা অত চুরি করছে, এটার একটা অংশ তোমার আমল নামে আছে। সে অত হাজার বোতল মদ খাইছে, তা তুমি তাকে নেতা মানছিলা, এটার একটা অংশ তুমি পাইতেছ। সে অতগুলি মহিলার সাথে ধর্ষণ করছে, জিনা করছে, এর একটা অংশ তোমার আমল নামে আইছে। এবারও ভাগ হয়ে যাবো, আমি তাকে চেয়ারম্যান বানাইবো, সে যদি 10,000 বোর্ডে পাশ করে আর 10,000 মন গম সে চুরি করে খা বা 10 কোটিটা চুরি করে খা, এই হারে আমার আমল নামে এটা জমা থাকবো। তাহলে আমরা কই যেতেছি, কই কি করতেছি? এই জন্য এত লম্বা বক্তব্য দিয়ে কোনো লাভও নাই। আশা করি আমি সকলের কাছে ইয়া করি, কিছু লেখাপড়া করবেন, বিদ্যা অর্জন করবেন। আল্লাহ তো বলছে জ্ঞান অর্জন করতে গিয়া ফরজ করা হয়েছে মুসলমানকে, অন্য কোনো জাতিকে ফরজ করছে না এবং অন্য ধর্মে কোনো ফরজ নাই। আমাদের ধর্মে আল্লাহ পাক বলছে জ্ঞান অর্জন করতে গিয়ে যদি তোমার চীন দেশও যাওয়ার লাগে, চীন দেশ ওই সময় সৌদি আরব থেকে অনেক দূরে দূরে, যে উদাহরণ দিয়ে বুঝাইছে চীন দেশে গিয়ে হলো তোমরা জ্ঞান অর্জন করো তোমাদের সামাজিক জীবন ব্যবস্থা উন্নত করার জন্য। যা হোক, আমি সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই এবং দোয়া করি যাতে আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তন হয়। যে একটা সুযোগ আল্লাহ মিলাই দিছে, আমরা যদি কাজে না লাগান তাহলে আমাদের কপাল খারাপ। আমরা সবাই অতীতের সকল ভেদাভেদ, দাড়ি লম্বা, দাড়ি বাট্টা, মোছ নাই, সাত পরে, এইসব বাদ দেই। এগুলো তো ফরজ কাজ না, এগুলো সাধারণ জিনিস। এইগুলোর লেগে আল্লাহ কোনো প্রশ্ন করবে না। সাধারণ জিনিস হলে আমরা ফতোয়া দিই, ইমু মুসলমান, ইমু হয় কাফের, ইমু হয় মুশরিক, এটা অনেক কিছু আমরা কই, এগুলো ঠিক না। আল্লাহ যেখানে না করছে, আল্লাহ নবী না করছে, তোমরা কাউকে কাফের বলো না। যদি কাফের বলো, সে যদি কাফের না হয় তাই তোমার বেলা কিন্তু কাফের তো কোনো সন্দেহ নেই, তুমি নিশ্চয়ই কাফের। তাহলে আমরা সেই সব জায়গায় যাই কেন? আমি যেন আমার প্রতিপক্ষ অন্য একজন লোককে আমার থেকে ভালো মনে করি, আমি সবাইকে আমার থেকে ভালো সে জানে, ভালো আমার থেকে ভালো আমল তার আছে, আমার থেকে ভালো গুণাবলী তার মধ্যে আছে, এই ধারণা পোষণ করা আমাদের প্রত্যেকের মানুষের উচিত। আমি আমার এই বক্তব্য বলেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। জামাত ইসলামের পক্ষে আপনারা জান প্রাণ দিয়ে খাটবেন, সংসার পরিজন পরিবার নিয়ে সবাই খাটবেন, যতটুকু তৌফিক আছে অতটুকু তৌফিক দিয়া এই পথে খাটে যাবেন। আল্লাহর রহমতে মরলো আমরা শহীদ, বাঁচলো আমাদের গাজী, এই লাইনে থাকলে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।